তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে যোগ দিলেন বহরমপুর ব্লকের রাজধরপাড়ার এলাকার বেশ কয়েকজন সাধারণ মানুষ এবং খেটে খাওয়া সাধারণ কর্মী, যারা কোনো পদ পান না, কিন্তু দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আড়ালেই থেকে যান। এখনও সেরকম কর্মী দলের সম্পদ। সেই সাধারণ কর্মীদের বৃহস্পতিবার বহরমপুর জেলা কংগ্রেসের কার্যালয়ে হাজির হয়ে তৃণমূল ছেড়ে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেস দলে যোগদান করলেন। আর এ প্রসঙ্গে অধীর চৌধুরী বলেন, বহরমপুর ব্লক কংগ্রেসের সভাপতি নুরজাম্মা জাহান, অঞ্চল এবং কংগ্রেস সভাপতি ইদারুল তার দৃঢ় নেতৃত্বের প্রতি ভরসা রেখেই তারা এই কংগ্রেসের দলে যোগ দিলেন। তৃণমূলের মোহমুক্তি থেকে বেরিয়ে এসে কংগ্রেস দলে যোগ দেওয়া ঘটনায় মুর্শিদাবাদ জেলা জুড়ে আগামী দিনে আরও ঘটবে বলে জানান অধীর চৌধুরী। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
মানে করে কাজ করে। এই আমার বক্তব্য।
মানে বেঁচে থাকা পর্যন্ত কংগ্রেস পার্টি করবো এবং দাদার হাত ধরে আর তাদের হাত ধরবো, জীবনে হাত ছাড়বো না, এটাই আমার মনে প্রশংসা আছে। এবং আমি জিদ করেছি একটাই, যে তৃণমূল পার্টি জীবনে বেঁচে থাকা পর্যন্ত করবো না। যে জিনিস যে বুথ হারা সেই বুথ আমি জিতেছিলাম, সেই বুথটাতে আমাদের কোনো কাজ হয় না। বলতে গেলে পাইপ লাইন করে দিয়েছে, পয়সা নিয়েছে 100 টাকা করে, আজ পর্যন্ত পানি পাই না। মানে এত কষ্টতে থাকি, একটা লোক মানে বাড়ি থেকে 25 ফুট রাস্তা দূর, মানে এতটা করে কাজ হয় এখনো। বলতে গেছি মেম্বারকে হাত জোড় করেছে, অন্তত আমাকে না দাও, ওই লোকটাকে বাথরুমের জন্য এক গাড়ি আধলা দাও। কি বলেছে, নিজে ফেলে দাও। তা তুই ঘৃণা করে আজকে দাদার হাত ধরে একবারে এমন শপথ খাবো যে জীবনে কংগ্রেস তৃণমূল পার্টি করবো না। আর আমি জানি সাইদুল ভাই আছে, সাইদুল ভাই আমি জানি যে সাইদুল ভাই এবার আমার আরও ভাইগুলো আছে তারা করে, ওরাও কংগ্রেস করে, ওরাও আমাকে বোঝাইছে যে কংগ্রেস পার্টি ভালো পার্টি। এর আগেও আমি মানে সবুর মারা গেছে, সবুরের সঙ্গেও অনেক দিন আমি ঘুরেছি। তার জন্য বলছি যে কংগ্রেস পার্টি সকলে সবাই মিলে মানে জানে ওই বুথটা এবং সাইদুলের সাথ সবাই মিলে দেওয়া হোক, মানে সবাই মিলে সঙ্গী করা যাক। মানে এটা সবাইকে এখন হাত তুলে বলতে হবে যে আমি কংগ্রেস পার্টি করব। আজকে অন্তত দাদার সামনে হাত তুলে বলতে হবে। আপনারা সবাই রাজি আছেন? বলেন। হ্যাঁ, বন্দে মাতরম, জয় হিন্দ, কংগ্রেস পার্টি জিন্দাবাদ, অধীর সাহেব জিন্দাবাদ। কি বলবো বলো?
তোমাদের চোখে।
আগামী দিন আরও ডবল হবে, এটা আমার খুব আশা করি যে আমি এই বলে আমার সংক্ষেপে আমার বক্তব্য শেষ করলাম। অধীর চৌধুরী জিন্দাবাদ।
পাশে রাজধরপাড়া অঞ্চল, সেই রাজধরপাড়া অঞ্চলের যারা খেটে খাওয়া সাধারণ মানুষ, এতদিন তৃণমূলের মোহজালে যারা আবদ্ধ হয়েছিলেন, আজ তাদের মোহমুক্তি হয়েছে। আমাদের ব্লক কংগ্রেস সভাপতি নুরুজ্জামান, অঞ্চলের দায়িত্বে সাইদুল, তাদের দৃঢ় নেতৃত্বের প্রতি আস্থা রেখে তারা কংগ্রেস দলে আজকে যোগদান করলেন। আমরা যার পর নাই তার জন্য আনন্দিত। এইভাবেই মুর্শিদাবাদ জেলা জুড়ে আগামী দিনে তৃণমূলের মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের দলে যোগদানের ঘটনা আরও ঘটতে থাকবে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।